রামকৃষ্ণ মিশন, যে রামকৃষ্ণ মিশনের কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রামকৃষ্ণ মিশন আজ অবধি কি কি করেছে, তাদের অবদান, সেই কথা নিয়ে যদি দু কথা বলা যায় তাহলে হয়তো শেষ করা যাবে না, এত তাদের অবদান, কিন্তু আমি বলার চেষ্টা করব। স্বামী বিবেকানন্দ, তার কথা আর কি বলবো নতুন করে, সেই স্বামী বিবেকানন্দর প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন, তার বিষয়ে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বলেছিলেন প্রথমবার শিকাগোর মাটিতে দাঁড়িয়ে sisters and brothers of America, সেখানে কোথায় রাজনীতি ছিল, সেখানে কোথায় তৃণমূল ছিল, কি কি করেছে রামকৃষ্ণ মিশন, তাদের অবদান ছোট্ট করে যদি দেখানোর চেষ্টা করি। রামকৃষ্ণ মিশনের অবদান, বন্যা দুর্গতদের পাশে রামকৃষ্ণ মিশন শুরুর দিন থেকে থেকেছে, যবে থেকে সেই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন এখানে কোথায় রাজনীতি দেখে ত্রাণ দেওয়া হচ্ছে দেখুন তো, কোথায় ধর্ম দেখে ত্রাণ দেওয়া হচ্ছে দেখুন তো। দর্শকদের আমি জিজ্ঞেস করছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে জিজ্ঞেস করছি, কোথায় রাজনীতি পাচ্ছেন এখানে আপনি? পরের ছবি, পরের ছবি, করোনাকালে মানুষের পাশে রামকৃষ্ণ মিশন, সেই সময় কিভাবে মানুষকে তারা চাল ডাল আটা তরকারি বিলি করছে সেই ছবি দেখুন। এখানে কি দেখছেন? এখানে কোথাও bjp তৃণমূল এনার গায়ে লেখা রয়েছে, না কোথাও পতাকা? আমি তো খুঁজছি কোথায় আছে পতাকা, না নেই। পরের ছবি, কঠিন সময় শ্রীলঙ্কার পাশে রামকৃষ্ণ মিশন, দেশে নয় দেশের বাইরে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় তো তৃণমূল নেই, bjp নেই, আছে bjp আছে মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীলঙ্কায় bjp, তাহলে কেন ওরা সাহায্য করছে? গ্রাফিক্সের মাধ্যমে দেখাবো দর্শকদের এই মুহূর্তে। রামকৃষ্ণ মিশনের কটি শিক্ষা প্রতিষ্ঠান আছে? 748টি। এই 748 সংখ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও bjp বা তৃণমূলের ছেলে মেয়ে দেখে সেখানে সিট দেওয়া হয় না। পরের প্লেট, একাধিক হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র রয়েছে রামকৃষ্ণ মিশনের, সেইখানে খুব স্বল্প মূল্যে চিকিৎসা করা হয়। আমি শঙ্কুদেব পণ্ডার কাছে যাব সরাসরি। শঙ্কুদেব বাবু, আপনাকে আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ইসকনে যান, গিয়ে তিনি রথের দড়ি টানেন, রামকৃষ্ণ মিশনেও তিনি বারবার গেছেন এবং বারবার দেখা গেছে তিনি ভারত সেবাশ্রম সংঘকেও বলছেন আমার অতি প্রিয় ছিল ইত্যাদি। শঙ্কুদেব বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, এই মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এই কথা কেন বলছেন, কেন টার্গেট করছেন, কেন তার এই স্ট্র্যাটেজির পরিবর্তন?
দেখুন, লড়াইটা হয়েছে সাধু আর অসাধু। এখন অসাধু যারা, তারা আতঙ্কিত হয়ে পড়েছেন যে দুর্নীতিগ্রস্ত হতে হতে তারা ভয় পেয়েছেন যে সাধুদেরকে কোন লেভেলে গিয়ে আক্রমণ করতে হয় সেই সিদ্ধান্ত তারা নিতে পারছেন না। কিশোরবাবু, আপনাকে মনে রাখতে হবে, এরা পশ্চিমবাংলায় একটা পরিস্থিতি তৈরি করেছে। আপনি যদি হিন্দুদের নিয়ে কথা বলেন, হিন্দু ধর্মের জন্য কথা বলেন, তাহলে আপনি সাম্প্রদায়িক। আপনি যদি হিন্দুদের বিরুদ্ধে কথা বলেন, হিন্দুদের বিরোধিতা করেন, তাহলে আপনি সেকুলার।
না, কখনোই এটা নয় শঙ্কুদা। এই উল্টো পাল্টাগুলো, এই উল্টো পাল্টা জিনিসপত্রগুলো বুঝো না।
ফলে এই পরিস্থিতিতে থাকতে থাকতে
প্রত্যেকে একবার করে বলবে, আমি আবার আসবো তোমার কাছে, দাঁড়াও। শঙ্কুদেব বাবু বলুন।
হ্যাঁ, এই পরিস্থিতিতে থাকতে থাকতে এরা যেটা করেছেন সেটা হচ্ছে এরা সরাসরি বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানকে পর্যন্ত টার্গেট করে দিয়েছেন। ভাই, আপনি যেদিকে যাচ্ছেন তাতে তো কোন দিন স্বামী বিবেকানন্দের মূর্তি তৈরি করবেন, বলবেন গেরুয়া বসন পরানো যাবে না, ওখানে সবুজ বসন পরাতে হবে, কারণ ওটা আমাদের দলীয় প্রতীক। কোন লেভেলে নামবেন? রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত, রাজ্য মুখ্যমন্ত্রীর চৈতন্য হোক। মাননীয় সাধুরা বলেছেন, কার্তিক মহারাজ আজকে ওখানে
আচ্ছা শঙ্কুদেব বাবু, 10 সেকেন্ডের জন্য ভিকি আপনাকে কি একটা প্রশ্ন করতে চায়? ভিকি প্রশ্ন করো, 10 সেকেন্ডে করুন, শঙ্কুদেব বাবু উত্তর দেবেন।
না, আমার প্রশ্নটা একটাই জায়গায় যে দেখুন, একটা সহজ একটা অযাচিত ভুল, সেই ভুলটাকে নিয়ে অকারণ রাজনীতি না করে বরঞ্চ অনেক বেশি ভালো এটা হয় যদি ভারতবর্ষের যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে কেন্দ্রীয় সরকার আগামী দিন কি করবে বা কি করবে না, তবুও তো আমার সরকার নিজের নিজের স্বল্প এখতিয়ারে যতটুকু পেরেছেন কারোর পাশে থেকেছেন। কেন্দ্রীয় সরকারের এক্ষেত্রে ভূমিকাটা কি সেগুলো শঙ্কুদা দয়া করে বলুন।
ব্যাস ভিকি, এবার উত্তর নেব। ব্যাস ভিকি হয়েছে, আপনি চুপ করুন, এবার উত্তর নেব। শঙ্কুদেব বাবু উনি বলছেন যে উনি ভুল করে বলে ফেলেছেন, একটু আগে বলছিলেন মিসপ্রোনাউন্সিয়েশন হয়ে গিয়েছে, আর বলছেন যে অন্য কিছু না পেয়ে আপনারাই বলছেন।
দেখুন, আমার মনে হয় না যে অপরাধকে ভুল বলে চালানো উচিত। এটা নিশ্চিতভাবে জেনে এবং উনি বুঝে ইন্টেনশনালি এটা করেছেন, এবং এটা উনি প্রথমবার করেছেন এমনটা নয়, এটা কন্টিনিউয়াসলি উনি করছেন এবং প্র্যাকটিক্যালি করছেন। ভাই, ওনার সাংসদ পদপ্রার্থী শত্রুঘ্ন সিনহা আজকে আসানসোলের রামকৃষ্ণ মিশনে গিয়ে খেয়ে, হ্যাঁ, প্রতিদিন ওখানে ওখানকার আশীর্বাদ নিয়ে ওদের ভোট প্রার্থনা করেন, তখন ওনারা রাজনীতি দেখতে পান না। রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠানকে অপমান করবার আগে ইসকনের মতো মায়াপুরে যারা বিশ্বের সর্ববৃহৎ মন্দির করেছেন তাদেরকে অপমান করবার আগে ওনার 100 বার চিন্তা করা উচিত ছিল। ভাই, আমি ওনার কাছে জানতে চাই, ভিকির কাছে, ওনার ক্ষমতা আছে উনি অন্য ধর্মের মানুষদের বা অন্য ধর্মের যারা ধর্মাবলম্বী মানুষ বা পুরোহিত আছেন, প্রধান আছেন, তাদেরকে এই কথা বলতে পারবেন?
শঙ্কুদেব বাবু, আমার এটাই প্রশ্ন যে এই অযাচিত ভুলগুলো বারবার সনাতন ধর্ম নিয়েই কেন হয়, অন্য সংস্কৃতি বা ধর্ম নিয়ে কেন হয় না?
ক্ষমতা আছে ওনার? হাত জোড় করে তো ক্ষমা চাইতে হয় ওনাকে রাষ্ট্রে। এটা ভুল নয়, এটা ইন্টেনশনালি করা, এটা অপরাধ, এটা অযাচিত ভুল নয়। ভুল বলে চালাবেন না কিশলয় বাবু, আমি আপনাকে বলছি এটা ভুল নয়, এটা ইন্টেনশনালি 30% ভোটের দিকে তাকিয়ে করা নির্দিষ্ট অপরাধ। আমি বলছি এটা সব থেকে বড় সাম্প্রদায়িকতা। এবং আপনাকে বলতে আজকে মেনে নিতে বাধ্য হবে, কিছুক্ষণ আগে আমি দেখছিলাম স্যার কথা বলছিলেন, স্যারকে আমি জানতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িকতার চাপে, হ্যাঁ, অসাম্প্রদায়িক সিপিএম পর্যন্ত তাদের হচ্ছে জেনারেল সেক্রেটারি করতে হয় সাম্প্রদায়িকতা মাথায় রেখে, এই জায়গায় চলে গেছে।
বেশ
আজকে উনি বলছেন তো সিপিএম রামকৃষ্ণ মিশনে খেতে দিত না, উনি এসে নাকি খাওয়ার ব্যবস্থা করেছেন, এবং খাওয়ার ব্যবস্থা করেছেন বলে রামকৃষ্ণ মিশনকে বলতে হবে, ওনার হয়ে ভোটের ক্যাম্পেইন করতে হবে। ভাই, কোন জায়গায় নামিয়েছেন? রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শ, তাকে আপনি টার্গেট করেছেন।
বেশ
সিপিএমরা আনন্দমার্গীদের প্রোটেকশন দিতে পারেনি, আর এরা সরাসরি সাধু সন্তদের আক্রমণ করছে।
কিন্তু আনন্দমার্গী যখন হত্যা হয় সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাস্তায় ছিল শঙ্কুদা।
বেশ শঙ্কুবাবু, আমি উত্তর নেওয়ার আগে আসছি, ভিকি এক মিনিট, ভিকি এক মিনিট, উত্তর নেওয়ার আগে আসছি। আমি দুটো সংস্থার ব্যাপারে কথা বললাম যে তিনটেকে টার্গেট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যে কথা বলছিল শঙ্কুদেব বাবু যে মায়াপুর ইস্কন সবচেয়ে বড় মন্দির তৈরি করছে, সেই মায়াপুর ইস্কনকেও তো উনি বলছেন দিল্লি থেকে নাকি মেসেজ আসে, দিল্লি থেকে মেসেজ আসার কথা বলছেন। কে এই ইস্কন, কারা এই ইস্কন, কি করেছে ইস্কন, দেখবো। ইস্কন ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের প্রতিষ্ঠিত 1966 সালে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, এই যে এত হাজার হাজার বিদেশি দেখছেন ব্যাকগ্রাউন্ডে, এই বিদেশিরা নাচছেন, আনন্দে গাইছেন, সনাতন ধর্মের অংশ হয়েছেন, এই হলেন ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য। 1966 সালে ইস্কন প্রতিষ্ঠা করেন। এবং দেখুন সংখ্যাটা, এদের মধ্যে কে তৃণমূল, কে bjp ছিল। 1966 সালে এই প্রভুপাদ যখন ইস্কন প্রতিষ্ঠা করছেন, তখন ওনার সঙ্গে যারা নৃত্য করছেন, যারা আনন্দ করছেন, যারা প্রসাদ বিতরণ করছেন, তাদের মধ্যে কোথায় bjp? এখানে কে bjp আছে দেখি, bjp কেউ আছে? bjp কেউ আছে? কেউ উত্তর দিচ্ছে না, bjp নেই তো এখানে। কারণ সেই সময় প্রত্যেক পুরো বিশ্বকে এক করে দিয়েছিলেন শ্রীল প্রভুপাদ। কি কি করেছে ইস্কন? তাদের কাজ, বৃন্দাবনের মানুষের সেবায় রয়েছে ইস্কন, তাদের জন্য প্রসাদ বিতরণ করছে ইস্কন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে প্রতিদিন ইস্কনের এই গাড়ি প্রসাদ বিতরণ করছে ইস্কন।